প্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
সবাইকে Agro SP YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে হচ্ছে আমার ছাদ বাগানের বর্তমান কি পরিস্থিতি। এই ছাদ বাগানে আমি মূলত টমেটো এবং বেগুন লাগিয়েছিলাম, আপনারা জানেন। তো আজকে আমি দেখাবো যে টমেটো এবং বেগুন গাছে কি ধরনের ফলন হয়েছে। আমি গত ভিডিওতে এটাও বলেছিলাম যে আমার ছাদ বাগানে টমেটো গাছের সংখ্যা বেশি, বেগুন গাছের সংখ্যা খুবই কম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে আছে বেগুন গাছ, আর ডান পাশ দিয়ে এখান থেকে টমেটো গাছের শুরু, তারপর পেছনে সবগুলো কিন্তু টমেটো গাছ। তো এবার আমি প্রথমে টমেটো গাছের ফলন দেখাবো এক এক করে। এই দেখেন ছোট গাছ, কিন্তু এই গাছে 12টা টমেটো ধরেছে। এই গাছগুলো দেখেন, এখনো কিন্তু উপরে অনেক ফুল আছে এই গাছের। আর আমি হয়তো আরো ফলন পেতাম, কিন্তু প্রথম অবস্থায় আমার ফুলগুলো ঝরে গেছিলো, কারণ আমি বোরন সার ইউজ করিনি। তো পরবর্তীতে বোরন সার ইউজ করার পরে আমার সব ফুলগুলো দাঁড়িয়ে গেছে এবং ফুলে ফল ধরতে শুরু করছে। এই দেখেন এই গাছের ফলের সংখ্যা এখন ধীরে ধীরে বাড়ছে, এটাতে কেবল ফুল আসছে। আর এই যে একটা ছোট গাছ দেখেন, ছোট গাছেও কিন্তু ভরপুর টমেটো। এখানেও কিন্তু অনেক টমেটো, এই দেখেন পাতা দিয়ে ঢেকেছিল। আর এই গাছ থেকে আমি বেশ কিছু টমেটো উঠিয়ে খেয়েছি। প্রত্যেকটা গাছে কিন্তু অনেকটা টমেটো, অনেক টমেটো আছে প্রত্যেকটা গাছে। এই দেখেন এর ওপর থেকেও কিন্তু এই ছোট ছোট টমেটো দেখা যাচ্ছে। এই টমেটোগুলো গায়ে এখনো সবুজ আছে, এর মানে এটাই যে টমেটোগুলো কিন্তু অনেক বড় হবে সাইজে। আমার এখানে মূলত দুইটা জাতের টমেটো আছে, বাহুবলী এবং বিজলি 6। প্রত্যেকটা গাছে কিন্তু টমেটো ধরে আছে, সব গাছে। ওই পাশে ছোট গাছেও কয়েকটা টমেটো ধরেছে, আমি দেখাচ্ছি। কয়েকটা বললে হবে না, গাছ অনুযায়ী অনেক টমেটো ধরেছে। এই দেখেন আর এটা কিন্তু টমেটোর ভাতে লাঠির দেখেন কি অবস্থা, লাঠি ভেঙে গেছে। আর আমার টমেটো গাছে আরও একটা সমস্যা হয়েছিল যে আমি তো সাকার কাটতাম, আপনার দেখাইছি যে সাকার কাটলে কিভাবে কাটলে ফলন বাড়ে, আমি নিজেও কেটেছিলাম। কিন্তু পরবর্তীতে যখন আরও সাকার বেরোয়েছে আমি সেগুলো কাটতে পারিনি, যার ফলে অনেক ডালপালা ছড়িয়ে গেছিলো এবং সেই ডালপালা যখন টমেটো আসছে তখন সেই টমেটোর ভারে কিন্তু গাছ ভেঙে পড়ে গেছে। এইখানে দেখেন দুইটা খুঁটি দিছি, তারপরেও অবস্থা দেখেন, ছোট গাছে টমেটোর অবস্থা দেখেন। এবার আমি এখান থেকে দেখাবো, এই যে এই গাছটাতে কিন্তু পরে টমেটো আসছে। আর এই গাছের মাটিগুলো, এই যে গোড়ায় যে মাটি আছে, এই মাটিগুলো অনেক দ্রুত শুকিয়ে যেত, ফলে জো কম থাকতো, এই জন্য গাছের বৃদ্ধি সেভাবে হয়নি আর ফলন আসছে অনেক দেরিতে। এই গাছের ডালপালা কিন্তু এইগুলা, এই শাখা প্রশাখা থেকেও কিন্তু অনেক ফল পাচ্ছি। এটাও ভেঙে পড়ে গেছিলো, আমি আবার এভাবে বেঁধে দিছি। এর ভেতরে অনেক টমেটো আছে, প্রত্যেকটা গাছে প্রচুর টমেটো ধরেছে, প্রচুর। সবাই দেখে অবাক। আর আমার ছাদ বাগানে এখন অনেক দূর থেকে লোকজন দেখতে আসে, বলে কি করছে দেখে আসি, মানে সবার মুখে মুখে ছড়িয়ে গেছে এত সুন্দর ফলন দেখে বা গাছের এত সুন্দর চেহারা দেখে। আরো কিন্তু অনেকে আমার এই যে টমেটো এবং বেগুন ছাড়াও অনেক কিছু চাষের পরামর্শ দিচ্ছে ছাদের উপর, কিন্তু আমি তো বলছি যে অনেক বড় পরিসরে কাজ শুরু করব। আমি এই জন্যে আমাদের বিলে যে জমি আছে ওখানে আর কি চাষাবাদ শুরু করব। এই রমজান টার্গেট করে বিভিন্ন ফসল চাষ করব। এই দেখেন এই গাছগুলো টমেটো ধরেছে কতটা, এইখান থেকে ভালো দেখা যাচ্ছে। এই গাছেও কিন্তু একটা ডাল ভেঙে গেছিল টমেটোর ভারে। এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, এটা ভাঙা, কিন্তু আমি বেঁধে দিয়েছি, তারপরেও এখনো ঠিক আছে। টমেটো গাছের একটা ভালো দিক যে ডাল ভেঙে গেলেও সহজে কিন্তু সেই ডালটা মারা যায় না বা পচে যায় না। এই দেখেন এই গাছটাতে কিন্তু অনেক শেষে ফল, এই ফুল আসছে। এরপরে এখানে ফলের অবস্থা দেখেন, এই টমেটোর শেপ দেখেন অনেক বড় হয়েছে কিন্তু। আর এর ওপরে কোনো পাতা নেই, শুধু ফুল। এটাতেও ফল আছে, যেহেতু অনেক পরে ফল আসছে এই জন্য অনেক ছোট। এই দেখেন বাম্পার ফলন। এখানেও কিন্তু এই যে টমেটোর গাগুলো সবুজ আছে, তার মানে টমেটোগুলো অনেক বড় হবে, এখন পাকতে অনেক দেরি। জানি না সেই সময় দাম কি থাকবে, অনেক কম দাম পাবো।
এই গাছের ডালও কিন্তু ভেঙে গেছে, আমি এখানে দেখাই আপনাদের কি অবস্থা। আর এখানে দেখেন, তারপর আমি আমার বেগুন গাছের ফলনটা দেখাই। এই দেখেন, প্রত্যেকটা বেগুন গাছে প্রায় ফুল এসে গেছে, আবার অনেক বেগুন গাছে বেগুন ধরেছে। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই বেগুনের গায়ে কিন্তু এখনো কোনো পোকা লাগেনি। এবারে এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু ফুল ঝরে যাওয়ার পরে ফল বেরোবে। এখানে এটা আমি নতুন দেখছি আজকে। এই দেখেন, প্রত্যেকটা গাছে ফুল আছে দেখেন। আর আমি কিন্তু নিয়মিত এগুলো পাতা ছেটে দিচ্ছি, কারণ নিচের দিকের পাতাগুলো এমনিতেই শুকিয়ে যাচ্ছে, তাছাড়া ওগুলোতে অনেক সহজে পোকামাকড় আক্রমণ করতে পারে, এ কারণে আমি এগুলো ছেটে দিই। এই দেখেন, আরও একটা গাছে বেগুন বড় হচ্ছে। আর এটা সম্ভবত আলাদা জাত। হ্যাঁ, এটা আলাদা জাত। এই দেখেন, এখানে কিন্তু লাল বেগুন হচ্ছে। লাল বেগুন বলতে কি কালো বেগুন বলে এটা আমাদের দিকে, তবে এটাই হচ্ছে মূলত বেগুনি রং। আর এই বেগুনটার অবস্থা দেখেন, এখানে এবার কিন্তু একটা বেগুন বেরোচ্ছে, পাতার জন্য দেখা যাবে না। তো প্রত্যেকটা গাছে প্রায় আর কি ফুল এবং ফল আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ছাদ বাগানের অবস্থা। তো আমি এখনো টমেটো বিক্রি করতে পারিনি, কারণ টমেটো পাকতে অনেক সময় লাগছে। আর আমি চাই না যে হচ্ছে কোনো কেমিক্যাল ইউজ করে পাকাতে, আমি এগুলো অর্গানিক রাখতে চাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।